প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শুরুতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সূচিপত্র একটু দেখে নিব। সূচিপত্র, অধ্যায়, শিরোনাম, পৃষ্ঠা। প্রথম অধ্যায় প্যাটার্ন এক থেকে এগারো পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় মুনাফা বারো থেকে সাতাশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় পরিমাপ আঠাশ থেকে ছেচল্লিশ পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বীজগাণিতীয় ভগ্নাংশ পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় সরল সহসমীকরণ সাতানব্বই থেকে একশো চোদ্দো পৃষ্ঠা। সপ্তম অধ্যায় সেট একশো পনেরো থেকে একশো চব্বিশ পৃষ্ঠা। অষ্টম অধ্যায় চতুর্ভুজ একশো পঁচিশ থেকে একশো চল্লিশ পৃষ্ঠা। নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য একশো একচল্লিশ থেকে একশো সাতচল্লিশ পৃষ্ঠা। দশম অধ্যায় বৃত্ত একশো আটচল্লিশ থেকে একশো আটান্ন পৃষ্ঠা। একাদশ অধ্যায় তথ্য উপাত্ত একশো উনষাট থেকে একশো চুয়াত্তর পৃষ্ঠা। উত্তরমালা একশো পঁচাত্তর থেকে একশো চুরাশি পৃষ্ঠা এবং সর্বশেষ পরিশিষ্ট একশো পঁচাশি থেকে দুইশো ষোলো পৃষ্ঠা। তো এ হচ্ছে আমাদের সূচিপত্র। তো সূচিপত্র অঙ্কগুলাকে চারটি বিভাগে ভাগ করা যায়। প্রথম বিভাগ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, প্যাটার্ন, মুনাফা, পরিমাপ। এ কয়েকটা হচ্ছে আমাদের পাটিগণিত, এটা পাটিগণিত। চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় বীজগাণিতীয় ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায় সরল সহসমীকরণ, সপ্তম অধ্যায় সেট। এই চারটা অধ্যায় হচ্ছে বীজগণিত। এরপরে আসি অষ্টম অধ্যায় চতুর্ভুজ, নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য, দশম অধ্যায় বৃত্ত। এই তিনটা অধ্যায় জ্যামিতি।
এবং সর্বশেষ যে একাদশ অধ্যায় তথ্যপাত্র, এটা হচ্ছে পরিসংখ্যান বিভাগ। তো এই চারটা ভাগে বিভক্ত করতে হবে এবং প্রত্যেকটা বিভাগ থেকেই আমাদের প্রশ্ন আসবে এবং সেগুলোর উত্তর বার্ষিক অর্ধবার্ষিক পরীক্ষায় দিতে হবে। তো চলো এবার প্যাটার্ন নিয়ে আমরা শুরুতে যে প্যাটার্ন দেওয়া আছে প্যাটার্নটা নিয়ে আলোচনা শুরু করব। পৃষ্ঠা নাম্বার এক, প্রথম অধ্যায় প্যাটার্ন। বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। তাহলে আমরা কিসের সাহায্যে উপলব্ধি করি? গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে নানাভাবে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ন, লালগুলো এদিকে যাবে, নীলগুলো ওইদিকে যাবে। তার মানে শিশুর লাল নীল ব্লক চেনা থেকে শুরু করে আমাদের জীবনের প্রত্যক্ষভাবে এই প্যাটার্নগুলো জড়িয়ে আছে। সেই গণনা করতে শিখে সংখ্যা একটি প্যাটার্ন, তাহলে সংখ্যা একটি প্যাটার্ন। আবার পাঁচের গুণিতকের শেষে শূন্য বা পাঁচ থাকে, এটিও একটি প্যাটার্ন। সংখ্যা এক প্যাটার্ন চিনতে পারা এটি একটি গাণিতিক সমস্যা সমাধানের দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাকে নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্য নকশা ইত্যাদি জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাই। এ অধ্যায়ে সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন বিষয় আলোচনা করা হবে। তো এ অধ্যায় শেষে আমরা সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। অধ্যায় শেষে শিক্ষার্থীরা প্যাটার্ন কী তা ব্যাখ্যা করতে পারবে, রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, বিভিন্ন ধরনের জ্যামিতিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, আরোপিত সত্তা অনুযায়ী সহজ রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, রৈখিক প্যাটার্নকে চলকের মাধ্যমে বীজগাণিত রাশিমালায় প্রকাশ করতে পারবে এবং সর্বশেষ রৈখিক প্যাটার্ন নির্দিষ্ট সংখ্যা বের করতে পারবে। এক দশমিক এক প্যাটার্ন। নিচে প্রথমে চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি। এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি, তার মানে আড়াআড়ি টাইলসের পাশাপাশি পাশের টাইলস লম্বালম্বি সাজানো হয়েছে। সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। তার মানে এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে দেখো আড়াআড়ি দুটা টাইলস আছে, এই যে আড়াআড়ি আড়াআড়ি, আর এরপরে আছে খাড়াখাড়ি।
তারপর আবার আড়াআড়ি, আবার খাড়াখাড়ি, এই যে আবার এখান থেকে খাড়াখাড়ি দিয়ে শুরু, আড়াআড়ি, খাড়াখাড়ি, আড়াআড়ি। আবার অনুরূপভাবে এই মুখে যদি যাও তাহলে যে আড়াআড়ি আছে, খাড়াখাড়ি, আড়াআড়ি, খাড়াখাড়ি। তো এইভাবে প্রত্যেকটা লাইনের ক্ষেত্রেই যদি আড়াআড়ি দিয়ে শুরু হয় তাহলে খাড়াখাড়ি দিয়ে শেষ হচ্ছে, আবার এখানে আড়াআড়ি দিয়ে শুরু, খাড়াখাড়ি দিয়ে শেষ। তো এটা একটা প্যাটার্ন। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা জ্যামিতিক প্যাটার্ন। এই প্যাটার্নটা এই যে প্রত্যেকটা লাইনের শুরুতে এক এবং এই যে শেষেও এক, অর্থাৎ এখানে এক লাইনের শুরুতে আমরা এক পাবো এবং শেষে এক পাবো। তো মিডিলে আমরা কত বসাবো সেটা দেখো, এখানে এক যদি বসাই এক, আর এখানে এক, এক। এরপরে আবার ঘর আরেকটা বেড়েছে, বাড়ার ফলে এখানে এক আর একে যোগ করে হয়েছে এখানে দুই। যেহেতু শুরুর এক আর শেষের এক দিতেই হবে, সেহেতু এক আর একের যোগ করে আমরা পাবো দুই। আবার ঘর আবার এখানে বেড়েছে, বেড়ার বাড়ার ফলে এখানে হয়েছে দেখো এক আর এখান থেকে দুই যোগ করে আমরা পাবো তিন, আবার এখান থেকে এক আর দুই যোগ করে পাবো তিন। আবার শুরুতে এক শেষে এক, তাহলে মিডিলেরটা কীভাবে হবে, এখানকার এক আর এখানকার তিন যোগ করে হবে চার, এখানকার তিন আর তিন যোগ করলে হবে ছয়, আবার এখানকার তিন এখানকার এক যোগ করলে হবে চার। তো এটা একটা জ্যামিতিক প্যাটার্ন, এটা দ্বিতীয় চিত্র আর এটা হলো প্রথম চিত্র। দ্বিতীয় চিত্রের কতগুলো সংখ্যা ত্রিভুজ আকারে সাজানো হয়েছে। সংখ্যাগুলোকে একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে এক থাকবে, অর্থাৎ আমরা দেখলাম প্রতি লাইনের শুরুতে এবং শেষে এক আছে, এবং অন্য সংখ্যাগুলো উপরের সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফলের সমান। অর্থাৎ আমরা যে এখানে মনে করো যে এক পেলাম, এই যে এক, এরপরে আমাদের ঘর বেড়েছে দুইটা, দুইটা বেড়ে এখান থেকে এক দেওয়া হয়েছে এক, এখানেও এক, এরপরে আবার যা হচ্ছে কি হলো, আবার ঘর বাড়বে, বেড়ে হবে তিনটা। তো এবার এই যে এখানকার এক আর একের যোগ করলে হবে দুই, আর শুরুতে এক আর এক, অর্থাৎ আগের দুইটার যোগফল মিডিলে হবে, সেটাই বলা হয়েছে এখানে। তো যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। তো দেখো এখানে আমাদের একটা আবারও একটা প্যাটার্ন দেওয়া হয়েছে, এখানে এক, চার, সাত, দশ, তেরো সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। তো কিভাবে প্যাটার্ন বিদ্যমান আমরা একটু লক্ষ্য করি। এখান থেকে চার থেকে যদি এক বাদ দাও তাহলে পার্থক্য পাবো তিন, সাত থেকে চার বাদ দিলে পার্থক্য তিন, দশ থেকে সাত বাদ দিলে পার্থক্য তিন, আবার তেরো থেকে দশ বাদ দিলে পার্থক্য তিন। তার মানে প্রতি ক্ষেত্রে একের সাথে তিন যোগ হয়ে চার হয়েছে, আবার চারের সাথে তিন যোগ হয়ে সাত হয়েছে, সাতের সাথে তিন যোগ হয়ে দশ হয়েছে, এইভাবে প্রতি ক্ষেত্রে মানে তিন করে বৃদ্ধি পাইছে। তো এটা একটা প্যাটার্ন। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য কর করে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো এক থেকে শুরু করে প্রতিবার তিন যোগ করতে হবে। অন্য একটি উদাহরণ, দুই চার আট ষোলো বত্রিশ প্রতিবার দ্বিগুণ হচ্ছে। তার মানে লক্ষ্য করো, দুই এক যদি আবার দুই দ্বারা গুণ করি তাহলে দুই দুগুণ চার পাবো, চারকে যদি আবার দুই দ্বারা গুণ করি তাহলে চার দুগুণ আট পাবো, আটকে আবার দুই দ্বারা যদি গুণ করি তাহলে আট দুগুণে ষোলো, ষোলোর দ্বিগুণ ষোলো দুগুণে বত্রিশ। তার পরবর্তী সংখ্যা যদি বের করতে বলে তাহলে আবার দুই দ্বারা গুণ করতে হবে বত্রিশকে, তো বত্রিশকে গুণ করলে বত্রিশ দুগুণ কত হবে চৌষট্টি। তো এভাবে প্রতি ক্ষেত্রে দ্বিগুণ করে বৃদ্ধি পেয়েছে। তো এটাও একটা প্যাটার্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকুই। আগামী পর্ব থেকে আমরা স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন নিয়ে আলোচনা শুরু করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায়। ধন্যবাদ সবাইকে।